প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। প্রত্যেক দিন কিন্তু আমার ওই একই কথা। আজকে যে প্রতিবেদন দেবো, প্রথমেই একটা সেন্টিমেন্টাল প্রতিবেদন, চমকে যাবেন। আমি আবার বলছি, চমকে যাবেন আজকের প্রতিবেদনটা শুনে। তার আগে আমি একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, ব্রেকের পর আমি আসছি সেই চমকে যাওয়া প্রতিবেদন। চার বছরের ছেলে মায়ের শ্রাদ্ধ শান্তি করল কেন জানেন? মা পর পুরুষের সাথে পালিয়ে গেছে। আমি আসছি একটা ছোট্ট ব্রেকের পর, দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি।
হেভেন্স বোন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বোন শিক্ষা প্রতিষ্ঠানে আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা Heavens Born School, ninety nine by one Baidyabati Nursery Road.
Heavens Born School এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমে মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স মুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স মুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস টুয়েলভ অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
তাহলে দেখলেন যে ব্রেকিং এর আগে বললাম এমন একটা প্রতিবেদন দেবো আপনারা চমকে যাবেন। হ্যাঁ, একটা চার বছরে দুধের শিশু, সে মা মা করে সব সময় ডাকে, এটাই স্বাভাবিক। বাচ্চা ছেলে, মাই তার কাছে সমস্ত কিছু, মাই তার খেলার বন্ধু। কিন্তু মা যখন পরপুরুষের হাত ধরে পালিয়ে গেল, তখন বাচ্চাটা মা মা করে সে চিৎকার করছে। হ্যাঁ, তখন সেই পরিবারের লোকেরা সবাই মিলে বসলো, বসে ঠিক করলো এটাই যে ওই বাড়ির গৃহবধূকে আজ থেকে বাড়িতে ঢুকতে দেওয়া হবে না এবং তার সাথে সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করলো ওই বাড়ির পরিবার। শেষে কি হলো জানেন? সেই চার বছরের দুধের শিশু তাকে দিয়ে সেই মায়ের ছবি সামনে রেখে ব্রাহ্মণ বজিয়ে একদম বসিয়ে পুজো করাচ্ছে, শ্রাদ্ধ। মা জীবিত আছে, সে পরপুরুষের সাথে পালিয়েছে। এটা লজ্জা, এটা গ্রামের লজ্জা। কোথায় হয়েছে জানেন? মেদিনীপুর। মেদিনীপুরে এই ঘটনা ঘটেছে গড়বেতায়। এবার আপনাদের দেখাচ্ছি সেই প্রথমেই বাচ্চা ছেলেটা ন্যাড়া হয়ে ছবির সামনে জীবিত মায়ের শ্রাদ্ধ করছে তার পরিবারের লোকজনের অনুমতি নিয়ে। শুধু তাই নয়, তার পরিবারের লোকেরা কি বলল, তাদের পরিবারের বধূর সম্পর্কে? আসুন সরাসরি একদম ব্রেকিং নিউজ বলতে পারেন, এটা Pratham Alor Barta প্রথম প্রতিবেদন, যেটা আপনাকে নাড়া দিয়ে যাবে যে চার বছরের দুধের শিশু মা বেঁচে থাকাকালীন মায়ের শ্রাদ্ধ করছে। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়। এবার একটা সুন্দর ঘটনা দেখাচ্ছি। হ্যাঁ, আমাদের Pratham Alo Barta পর্দায় সেই খবর কেউ দেখাবে না, কোন মিনমিনে চ্যানেল দেখাবে না, আমরাই দেখাবো Pratham Alo Barta পর্দায় সেই সুন্দর দৃশ্য। কি জানেন, আমি আসছি মূল পর্বে। রক্তের মেলবন্ধন, রোগী মঙ্গলময়দের জন্য রক্ত দিতে এগিয়ে এলো হাসিবুর খান। একে অপরকে তারা আগে থেকে চিনতেন না, জানতেন না, কিন্তু রক্তের প্রয়োজন মেটাতে একে অপরের পাশে দাঁড়ান তারা। মঙ্গলময়দের বাড়ি পশ্চিম মেদিনীপুর গড়বেতা এলাকায় জগারডাঙ্গায় গ্রামে রক্ত দিতে এগিয়ে আসেন হাসিবুর রহমান খান। তার বাড়ি বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার খড়িকাশুলি গ্রামে। আমরা প্রথমে Pratham Alo Barta পর্দায় সেই বাঁকুড়া জেলার হাসিবুর রহমানকে আমরা কুর্নিশ জানাই। আর যারা সেই ধর্ম নিয়ে রাজনীতি করছে তাদের মুখে ঝামা ঘষে দিল সেই হিন্দু মুসলিম ভাই, তারা সেই রক্ত আদান প্রদান করল। এটা বাংলা, এখানে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলে। সরাসরি দেখুন সেই দৃশ্য, পশ্চিম মেদিনীপুরের দৃশ্য এবং বাঁকুড়ার সে হাসিবুর রহমান ব্লাড দিচ্ছে। কার জন্য? একজন হিন্দু, তার নাম হচ্ছে সেই রোগীর মঙ্গলময় দের জন্য, হিন্দুর জন্য মুসলিম ভাই সে হাসিবুর ভাই এগিয়ে এলো রক্ত দিতে। একটা সুন্দর দৃশ্য আমাদের Pratham Alo Barta পর্দায়, দারুণ দৃশ্য দেখা গেল, আর আপনাদেরও দেখালাম। দেখতে থাকুন সেই দৃশ্য যেখানে হাসিবুর রহমান রক্ত দিচ্ছে মঙ্গলময় দেখে একজন মুসলিম ভাই হিন্দু ভাইকে দিচ্ছে রক্ত। এর থেকে ভালো জিনিস হয় না। দেখুন সরাসরি আমাদের পর্দায়। এইবার আপনাদের একটা ভয়ঙ্কর খবর দেখাচ্ছি।
যে খবরটা আপনারাও সাবধান হবেন, আমরাও সাবধান হব। আপনারা অন্যকে সাবধান করবেন, আমরা অন্যকে সাবধান করব। কি জানেন? কিডনি চুরি। হ্যাঁ, কিডনি চুরি। আসছি মূল পর্বে, একদম ব্রেকিং নিউজ, সরাসরি দেখুন আমি আসছি। কাজের নাম করে উত্তরপ্রদেশে নিয়ে গিয়ে ভয় দেখিয়ে কিডনি শরীর থেকে বের করে নেওয়ার অভিযোগ। চাঞ্চল্য বারুইপুরে। ঘটনায় দুজনকে আটক করেছে বারুইপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার দুপুরবেলায় বারুইপুর ভিডিও অফিসের সামনে দুই ব্যক্তির মধ্যে গন্ডগোল শুরু হয়। একে অপরকে মারধরের ঘটনায় বারুইপুর থানার যখন পুলিশ ঘটনা স্কুল থেকে স্থল থেকে দুজনকে আটক করে। শামসুদ্দিন লস্কর বারুইপুর থানার হিমচির বাসিন্দা। গত তিন মাস আগে তাকে বেসরকারি হাসপাতালে কাজ দেওয়ার নাম করে তাকে নিয়ে যায় উত্তরপ্রদেশে। সেখানে একটি হোটেলে তাকে আটক করে রেখেছে এবং মোবাইল ছিনিয়ে নেওয়া হয়েছে জোর করে। কিডনি দিতে বাধ্য করা হয়। অভিযোগ, উত্তরপ্রদেশে একটি বেসরকারি হাসপাতালে এক নিয়ে গিয়ে তার কিডনি নেওয়া হয়। অভিযোগ, এই কিডনি নেওয়ার জন্য তাকে সাত লক্ষ টাকা দেওয়ার কথা বলে, কিন্তু সে দু লক্ষ টাকা অ্যাকাউন্টে পাঠায় অভিযুক্তরা। এই ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে শুভ ভট্টাচার্য, হুগলি জেলার বাসিন্দা, নামটা আবার বলছি, শুভ ভট্টাচার্য, হুগলি জেলার বাসিন্দা। হ্যাঁ, সেও এই নাটের গুরু, তাকেও ধরেছে। এবং সেখানে শামসুদ্দিন লস্করের পরিবার লোকজন, স্থানীয় মানুষজন দুজনের মধ্যে গন্ডগোল হচ্ছে দেখে পুলিশকে খবর দিলে পুলিশ দুজনকে আটক করে। এই ঘটনার পেছনে কিডনি পাচার চক্রের যোগ রয়েছে বলে মনে করছে শামসুদ্দিন লস্কর অভিযোগ করছেন। আর শুভ ভট্টাচার্য হচ্ছে মেইন অভিযুক্ত, যে হুগলি জেলায় থাকে। দেখুন, আর আমাদের এখানে বাইট দিলেন, সাক্ষাৎকার দিলেন সরাসরি সেই তাদের বক্তব্য। শুধু তাই নয়, আমরা হুগলি জেলা থেকে সেই শুভ ভট্টাচার্যের কথা শুনে নিলাম, শুনে নিলাম আশেপাশের এলাকার লোকের কথা। তাই আপনারাও সাবধান। কিডনি চক্র অনেক দিন ধরে চলছে, সারা রাজ্যময় কিডনি চক্র চলছে। মুখে কোনো কিছু গ্যাস দিয়ে তাকে নিয়ে গিয়ে তার কিডনি পাচার করে দিচ্ছে। এই চলছে রাজ্য। দেখুন সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায় একদম ব্রেকিং নিউজ, সরাসরি দেখুন।
তাহলে দেখলেন আজকে কিন্তু খুব সাংঘাতিক সাংঘাতিক প্রতিবেদন আপনাদের সামনে দিলাম। তার মধ্যে তার মধ্যে আজকে Pratham Alor Barta পর্দায় প্রথম হেডলাইন থাকছে চার বছরের দুধের শিশু মা বেঁচে থাকাকালীন মা ছবি নিয়ে শ্রাদ্ধ শান্তি করল। কেন জানেন? তার মা সেই চার বছরের শিশুকে ফেলে দিয়ে পর পুরুষের সাথে পালিয়ে গেল। আজকে এটাই হবে প্রথম হেডলাইন। আর আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর দেখতে হলে থাকতে হবে Pratham Alor Barta থেকে। আমি অমর চ্যাটার্জি।